এই এক মেশিন দিয়ে কিন্তু আপনার 300 মণ পর্যন্ত পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন 10 ফিট বাই 10 ফিট জায়গার মধ্যে। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, এই যে এয়ার ফ্লো মেশিন, এই দেখতেন যেগুলো পেঁয়াজ সংরক্ষণের মেশিন, এই এক মেশিন দিয়ে কিন্তু আপনার 300 মণ পর্যন্ত পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন 10 ফিট বাই 10 ফিট জায়গার মধ্যে। এই যে এখন আমাদের 8টা মেশিন ডেলিভারি যাচ্ছে। আমাদের এই অঞ্চলের এক বড় ভাই মেশিনগুলো নিচ্ছেন। উনি হচ্ছে নিজে পেঁয়াজের ব্যবসা করেন, যার কারণে নিজে পেঁয়াজ গোডাউনজাত করবে, তাই হচ্ছে একবারে 8টা মেশিন নিচ্ছেন। তো এই মেশিনগুলো চলে যাচ্ছে মহেশপুর। এই যে ড্রাইভার ভাই আসছেন, ভাই কোন জায়গা থেকে আসছেন ভাই?
জি, মহেশপুর থেকে এসেছি।
মহেশপুর কোন জায়গা থেকে ভাই?
মহেশপুর জিন্নানগর বাজার।
আচ্ছা, ওনার তো পেঁয়াজের তাহলে অনেক বড় শেড, 8টা মেশিন যেহেতু বসাচ্ছে তাহলে তো অনেক বড় শেড হবে পেঁয়াজের।
জি জি।
আচ্ছা, আপনি কি ওনারই ভাড়া মারেন না?
জি।
আচ্ছা, মেশিনগুলো নিয়ে তো তাহলে এখন মহেশপুর চলে যাবেন।
জি ভাই।
দর্শক, এইভাবে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমাদের মেশিনগুলো চলে যায়, কুরিয়ারেও আমরা দিয়ে থাকি। যখনই কেউ অর্ডার করে তখনই সেট করার পর কিন্তু আমরা কুরিয়ারেও পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে সরাসরি এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা জনতা ইঞ্জিনিয়ারিং, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। আর তাছাড়াও যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় আপনি যদি কিছুই শুধু অর্ডার করেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন পাঠিয়ে দিই, বাকি টাকা কিন্তু আপনি হাতে পেয়ে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার এই মেশিনগুলো কিন্তু ভালো একটা সুবিধা আছে। এই মেশিন দিয়ে কিন্তু অ্যারাউন্ড আপনারা কিন্তু জানেন যে 9 মাস পর্যন্ত কিন্তু আপনার পেঁয়াজ সংরক্ষণ করা যায়। আর বাংলাদেশে কিন্তু পেঁয়াজের একটা বড় চাহিদা আছে। আগে কিন্তু বাইরে থেকে পেঁয়াজ আমদানি করা হতো, কিন্তু বর্তমানে কিন্তু পেঁয়াজ আমদানি অনেক কমে গেছে, যেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু এই মেশিনগুলোর ব্যবহারে। আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করেন কিংবা পেঁয়াজ সংরক্ষণ করতে যাচ্ছেন, চাষ করেন, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো অনেক উপকারী। তো দর্শক, এই যে দেখতেছেন এই মেশিনগুলো কিন্তু এই যে সরাসরি চলে যাবে, এই যে ভাই লোড দিয়ে নিয়ে চলে যাচ্ছে।